বন্ধুরা, যোগাযোগ বন্ধ রয়েছে তোমাদের, কিন্তু এমন অবস্থাতেও কি করে এটা বুঝবে যে যেই প্রিয়জনের সাথে এত দিন সম্পর্ক তোমার ছিল সেই প্রিয়জন সম্পর্কে থাকাকালীন তোমাকে ভীষণ পরিমাণ ভালোবেসেছিল আর এখনো সেই মানুষটা তোমাকে প্রচন্ড পরিমাণ ভালোবাসে। কিছু এমন সাইন বলবো যেই সাইনগুলো তোমরা যখন সম্পর্কে ছিলে সেই সময়কার ওই মানুষটার মধ্যে এই সাইনগুলো তুমি দেখতে পেতে, কিন্তু বেশি একটা নজর দাওনি। আজকে সেই সাইনগুলো বলছি, সেই সাইনগুলো একটু মিলিয়ে দেখে নাও কোন কোনটা তোমার প্রিয়জনের সাথে মিলছে বা মিলছেও কি না। ঠিক আছে, চলো ভিডিওটা স্টার্ট করছি। যদি একটা সাইনও মিলে যায় তাহলে আমাকে ওই সাইনটা মেনশন করে বলবে, ঠিক আছে? চলো শুরু করছি মেন ভিডিও। যদি ভালো লাগে ভিডিওটা, ভিডিওটা দেখার সাথে সাথে প্লিজ একটু লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। চলো যাওয়া যাক মেন ভিডিওতে। ফার্স্ট পয়েন্ট, দেখো বন্ধুরা, এটা একটা বোঝার বিষয়, কিন্তু যখন তুমি সম্পর্কের মধ্যে ছিলে সেই মানুষটার সাথে সম্পর্ক ভীষণ ভালো ছিল, ওই সময়তে দাঁড়িয়ে যখন সম্পর্কের মধ্যে একটা কোন্দল বাধ্য বা ঝগড়া বাধ্য বা একটা অশান্তি বাধ্য, বাদতেই পারে যে কোনো সম্পর্কে ঝগড়া অশান্তি রাগারাগি মুখ দেখা দেখি বন্ধ, যোগাযোগ বন্ধ হতেই পারে। যেমন এখন তোমাদের যোগাযোগ বন্ধ হয়ে গেছে রাগের কারণে হোক যেমন কারণেই হোক, কিন্তু যখন এই ঝগড়াটা বাধ্য বা অশান্তি বাধ্য বা তার সাথে কোনো কথা কাটাকাটি হতো, সেই সময় সেই মানুষটা সম্পর্কটাকে ঠিক করার জন্য আপ্রাণ চেষ্টা করত, সম্পর্কটাকে ধরে রাখার জন্য বা সম্পর্কের মধ্যে যে একটা মানে মিলমিশ হচ্ছে না, একটা ঝগড়া অশান্তি হচ্ছে, একটা বনিবনা হচ্ছে না, সেই বিষয়টাকে ঠিক করার জন্য সে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দিত। সেই মানুষটা সম্পর্কটাকে বাঁচানোর জন্য খুব চেষ্টা করত। যদি এমনটা হয়ে থাকে যে সেই মানুষটা সম্পর্ক মানে ঠিক করার জন্য সে ভালোবাসার ভিক্ষা পর্যন্ত চেয়ে নিয়েছে বা সেই মানুষটা অন্য কাউকে দিয়েও বলে দিচ্ছে যে সম্পর্কটা ঠিক করাও যেমন ভাবে হোক, আমি সম্পর্ক ছাড়া বাঁচবো না, আমি সম্পর্ক ছাড়া থাকতে পারবো না, আমি সেই মানুষটাকে ছাড়া একটা দিনও কাটাতে পারবো না, এটা আমার পক্ষে সম্ভব নয়। যদি এমনটা হয়ে থাকতো বা অনেক অনেক এরকম যদি হয়ে থেকে থাকে, তাহলেও কিন্তু এটা একটা বড় বিষয় যে সেই মানুষটা তোমাকে ভীষণ পরিমাণ ভালোবাসতো আর এখনো সেই মানুষটার মনে তোমাকে নিয়ে ভালোবাসা রয়েছে। শুধুমাত্র তোমার কিছু নেগেটিভিটির জন্য সম্পর্কটার বিচ্ছেদ হয়েছে বা কাটাকাটি হয়েছে, সেটা খুব সহজেই সামান্য কিছুর মাধ্যমে ঠিক করে নেওয়া সম্ভব।
বুঝতে পারলে? সেকেন্ড পয়েন্ট, যদি এমনটা হতো যে যখন সম্পর্কটা ছিল সেই সময়ে ওই মানুষটা তোমার সাথে কথা বলার জন্য নানান রকম বাহানা খুঁজতো, বা সেই মানুষটা কথা বলার জন্য বা তোমাকে সময় দেওয়ার জন্য সে অনেক কিছু করত, তোমার সাথে যদি একটা বার দেখা করা যায় তার জন্য পাগল হয়ে যেত, যে কোনো বাহানা দিয়ে তোমার সাথে দেখা করার একটা অজুহাত খুঁজতো বা তোমার সাথে বেশিক্ষণ থাকার জন্য অজুহাত দেখাতো, নানান রকম কথা বলার একটা অছিলায় সেই মানুষটা কিন্তু তোমার কাছে আসতো, যাতে তোমার সাথে একটু দেখা হয়, তোমার একটু হাতটা ধরা হয়, তোমার সাথে একটু কথা বলা যায়, সেই মানুষটা সেটার চেষ্টা করত। যদি সম্পর্কের সময়কালে সে এই বিষয়গুলো করত তাহলে কিন্তু এটা একটা বড় বিষয়, কারণ যেই মানুষটা সম্পর্কের থাকাকালীন এই বিষয়গুলো করছে সেই মানুষটার মনের ভেতর কিন্তু তোমাকে নিয়ে একটা বড় জায়গা আছে। সেই জায়গাটা যদি তার লাইফে না থাকতো না, তাহলে এই বিষয়গুলো সে করতো না। কারণ যেই মানুষটা তোমাকে ছাড়া থাকার চেষ্টা করবে সেই মানুষটা তোমাকে অল্প একটু সময় দিয়ে কেটে পড়বে, গিয়ে অন্য কাউকে সময় দেবে। সে সেটা করছে না, সে এই বিষয়টা করছে যে তোমাকে তো সময় দিচ্ছেই, কিন্তু তোমাকে মানে তোমার সাথে থাকার জন্য সেই মানুষটা আরো নানান রকমের আইডিয়া খুঁজছে যার মাধ্যমে সে তোমার সাথে বেশিক্ষণ থাকতে পারে। বুঝতে পারলাম আমি কি বললাম? যদি এমনটা হয়ে থাকে তাহলেও এটা কিন্তু একটা খুব বড় বিষয় যে সেই মানুষটা এখনো এই সময়তে দাঁড়িয়েও তোমাকে ভীষণ পরিমাণ ভালোবাসে। বুঝতে পেরেছো? থার্ড পয়েন্ট, এই পয়েন্টটা ভীষণ গুরুত্বপূর্ণ। যখন সেই মানুষটা সম্পর্কে ছিল, সেই মানুষটা ফ্রম ডে ওয়ান থেকে তোমার সাথে ঠিক এমন ব্যবহার করতো যে তুমি তার কাছে খুব বড় একটা স্পেশাল পার্সন, যেই পার্সনটা তার লাইফে আর কেউ কোনোদিনও হতেই পারেনি। ইভেন তার ফ্যামিলি মেম্বার্স, ইভেন তার মা বাবাও এত বড় স্পেশাল পার্সন হতে পারেনি। যদি তোমাকে সেই মানুষটা এতটাই স্পেশাল ফিল করাতো যাতে তুমি নিজেকে রানী ভাবতে বা রাজা ভাবতে, এমন একটা বিষয় যে সেই মানুষটার কাছে তুমি রানী বা সেই মানুষটার কাছে তুমি রাজা, তোমার থেকে বড়, তোমার থেকে বেশি গুরুত্বপূর্ণ তার কাছে আর কেউ নেই। তুমি সেই মানুষটাকে রাত একটার সময় যদি বলো যে আমার বাড়ির সামনে চলে আসো, সে লাফ দিয়ে পড়ে চলে আসতো।
সেই মানুষটাকে যদি তুমি বলতে যে বৃষ্টি বাদলের মধ্যেও আমাকে একটা আইসক্রিম কিনে খাওয়াতে হবে, তো সে দৌড় দিয়ে গিয়ে খাইয়ে দিয়ে দিত। যদি এমনটা হতো তাহলে কিন্তু এটা একটা বড় লক্ষণ যে সেই মানুষটা তোমাকে স্পেশাল ফিল করাচ্ছে বা স্পেশাল পার্সন বলে মনে করছে বা করতো, তাহলেও এই মানুষটার মনে তোমাকে নিয়ে একটা স্পেশাল অনুভূতি এখনো আছে। আর সেই মানুষটা তোমাকে কোনোভাবে হারাতে চায় না। হতে পারে তোমার কোনো ভুল বা অশান্তি বা কোনো কিছুর কারণে সম্পর্কের বিচ্ছেদ হয়েছে, কিন্তু এই বিচ্ছেদটা কিন্তু পার্মানেন্ট বিচ্ছেদ না, সাময়িকের বিচ্ছেদ। আবার সেটা খুব সহজে জোড়া লাগানো সম্ভব। তাই কোনোভাবে নেগেটিভ হবে না, সেই মানুষটাকে নিয়ে নেগেটিভ ভাববে না। বোঝা গেল? লাস্ট পয়েন্ট, সম্পর্কের কদর। এটা খুব গুরুত্বপূর্ণ প্রত্যেকটা সম্পর্কে, যে সম্পর্কে দেখাশোনা রয়েছে বা যেই সম্পর্কে যোগাযোগ নেই, উভয় সম্পর্কের কথা বলছি। এই যে সম্পর্কের কদর না, এই কদরটা খুব বড় একটা বিষয়, জানো তো। তোমার সম্পর্কে থাকাকালীন তোমার প্রিয়জন সম্পর্কে গুরুত্ব বা কদর কতটা দিচ্ছে বা তুমি সম্পর্কে কদর কতটা দিচ্ছ, এই দুটো বিষয় কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এবার সম্পর্কের মধ্যে রয়েছো, সেই মানুষটা সম্পর্কে কদর দিচ্ছে না, সম্পর্কে গুরুত্ব দিচ্ছে না, সম্পর্কের মধ্যে ইনভলভমেন্ট সেই মানুষটা দেখাচ্ছে না, তাহলে কিন্তু সম্পর্কটা খারাপ। সেই মানুষটা কিন্তু ভালোবাসা দেখাতে পারছে না। আর যদি সেই মানুষটা সম্পর্কের থেকে সম্পর্কে কদরটা ভীষণ দেয় বা সম্পর্কের গুরুত্বটা ভীষণ দেয়, সম্পর্কটাকে খুব বড় একটা বিষয় নিয়ে ভাবে, তাহলে কিন্তু সেই মানুষটা তোমাকে ভালোবাসে। কারণ যেই মানুষটা ভালোবাসবে না, সেই মানুষটাকে সম্পর্কে কোনো গুরুত্ব, দাম, কদর কিচ্ছুই থাকবে না। বুঝতে পারছো? এবার সেই মানুষটা যখন সম্পর্কে ছিল, সে সম্পর্কে থাকাকালীন যদি সম্পর্কটাকে খুব বড় বিষয় হিসাবে দেখতো বা সম্পর্কটাকে খুব ভালোভাবে কদর দিত, তাহলে কিন্তু এখনো সেই মানুষটার মনে ভালোবাসা রয়েছে তোমাকে নিয়ে, বা এই সম্পর্কটার একটা গুরুত্ব তার কাছে রয়েছে। হয়তো ঝামেলা অশান্তির কারণে রয়ে এখন যোগাযোগ বন্ধ হয়ে গেছে, হয়ে গেছে বিচ্ছেদ, কিন্তু এই বিচ্ছেদের মানে এটা না যে সেই মানুষটা আর ফিরবে না বা ফিরতে চাইছে না। বুঝতে পারলে তো? সম্পর্কটা নিয়ে ভাবো, সম্পর্কটাকে নিয়ে পজিটিভ থাকো, সেই মানুষটাকে নিয়ে পজিটিভ থাকো, ভালোবাসায় থাকো, ভালোবাসতে থাকো, তাহলেই দেখবে সম্পর্কটা আবার ঠিক হবে। আর বাদ বাকি কোনো টিপস ট্রিক্স এগুলো তো চ্যানেলে ভর্তি রয়েছে, সেগুলো দেখতেই পারো, দেখে সেই টিপস ট্রিক্সগুলো অ্যাপ্লাই করো, দেখবে ফল পাবে। আর যদি কোনো রকমের প্রশ্ন থাকে তো আমাকে অবশ্যই জানাও, আমি তো আছি তোমাদের জন্য। তো আজ চলি, পরে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।